সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
জন্মবার্ষিকী অনুষ্ঠানের উদীয়মান বাংলাদেশের অনুষ্ঠানের মাননীয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, কবি, সাহিত্যিক, গবেষক এবং উপস্থিত সকলের প্রতি শুভেচ্ছা এবং সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। আদাব। রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী আলোচনা করতে গেলে এই জ্ঞানীদের অনুষ্ঠানে আমি নওগাঁ থেকে সমসপাড়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষককে অনুষ্ঠানের কিছু বলার জন্য আমন্ত্রণ করাতে আমি তাদেরকে কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর ওনার রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ আজ থেকে দীর্ঘদিন পূর্বে। জন্মের ইতিহাস আলোচনা করতে গেলে দেখা যায় 1861 সালে ওনার যখন জন্ম হয়, ঠিক সেই মুহূর্তে আমাদের মহাকবি মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটক এবং মেঘনাদবধ কাব্যগ্রন্থ ওই 1861 সালে প্রকাশিত হয়। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনার সময় শিক্ষক আমাকে বলেছিল যে বাংলার যে কবির উদীয়মান হচ্ছে, ঠিক সময় দেখেন, তার পূর্বে কোনো জন্ম তারিখটা যদি দেখা যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাইকেল মধুসূদন দত্তের দুইটি উল্লেখযোগ্য গ্রন্থ আবিষ্কার হচ্ছে এবং তার জন্ম হচ্ছে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। তার দীর্ঘদিন পর 1913 সালে তিনি নোবেল পেলেন এবং সারা বিশ্বে প্রচার হয়ে গেল তার জন্ম। তার লেখনী বাংলাদেশের তথা বিশ্বের বিভিন্ন জায়গায় প্রচারিত হয়েছে। তিনি 49টির মতো কাব্যগ্রন্থ রচনা করেছেন। বলাকা, সেজুতি, পুনশ্চ, প্রত্যেকটা গ্রন্থে বাঙালি, বাঙালির জাতির জন্য বাঙালির পথ নির্দেশক প্রত্যেকটি গ্রন্থের মধ্যে পাওয়া যায়।
আমরা আজ তার দিক নির্দেশনায় আজকে যারা জ্ঞানী গুণী সমাজে যারা উপস্থিত হয়েছি, এনাদের তার পদচারণায়, তার অনুপ্রেরণায় আমাদের বাংলাদেশের অনেক কবি সাহিত্যিক আজ বিকাশ ঘটছে, তারা কবি লিখছে। আমাদের এখানে তিনজন কবি সাহিত্যিকের নাম জানলাম, তারা যে বইগুলো লিখেছেন। আমার বিদ্যালয়ের একজন আমার সহকর্মী মোহাম্মদ আশরাফুল ইসলাম, উনি স্বাধীনতার স্বপ্ন একটি কবিতা লিখেছিলেন, কাব্যগ্রন্থ। তারপর স্বাধীনতার দূষণ নামে একটি কাব্যগ্রন্থ তার প্রকাশিত হয়েছে। আমি তার কবিতাগুলো উপলব্ধি করেছি, দেখেছি। তিনি বাংলাদেশের রবীন্দ্রনাথকেও আমি পড়েছি। আমি বাংলার শিক্ষক, বাংলায় অনার্স মাস্টার্স করছি, সেই হিসেবে তার লেখনীগুলো আরও আব্দুর রহমান সাহেবের কবিতার কিছু কবিতা পড়েছি আমি। আমি শারমিন খানমের কিছু কবিতা বই গত তারিখে দেখছিলাম। তো আমি আশা করব এনাদের লেখাগুলো আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রায় কাছাকাছি চলে যাচ্ছে। আমি আশা করব তিনারা আরও নিষ্ঠার সাথে তাদের লেখনীগুলো বাংলাদেশের মাটি এবং মানুষকে নিয়ে লিখবেন। আশা করব তারা যেন আরও রবীন্দ্রনাথ ঠাকুর মতো উন্নত মানের কবি এবং সাহিত্যিক এবং হতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।